আর কৃষ্ণকালী মায়ের জয়, কৃষ্ণকালী মায়ের জয়, কৃষ্ণকালী মায়ের জয়। আমার বন্ধুরা, নাতি নাতিরা সব কেমন আছো ঠান্ডায়? হ্যাঁ, আমি জানিস আমার আমি যদি একটু ভালো থাকি, আমার বন্ধু বান্ধব নাতি নাতিরাও ভালো আছে। আমি ভালো, আমি ভালো মানে কি বলো তো, আমার হাজার জায়গায় ব্যথা যন্ত্রণা, আমার এই একে তো ব্যথা যন্ত্রণা আছে, তারপর এখন ঠান্ডাতে আরও ব্যথা হচ্ছে, বুঝেছো বন্ধুরা? হ্যাঁ, এই মাঝখানে হাঁটু নিয়ে ভুগছিলাম, পায়ের চেটোটা নিয়ে ভুগছিলাম, দিয়ে তোমার হাতের এই কবজির কাছে খুব যন্ত্রণা হচ্ছিলো জানো। দিয়ে সেই তোমার বেল কিনলাম, বেল বাঁধলাম, বেল বেঁধে টেঁধে এখন একটু কম আছে। তো তোমরাও দেখবে কোনো কিছু অসুবিধা হলে মায়ের মন্ত্র জপ করবে। আমিও মায়ের মায়ের মন্ত্র জপ করেছি, করে আমারও অনেকটা ব্যথাটা কম আছে। এখন আর ব্যথাটা সেরকম নাই, হালকা হালকা লাগে, একটু ভারী ভারী কিছু জিনিস তুললে তবে ব্যথাটা লাগে। ভারী ভারী কিছু তো জিনিস তুলতে পারি না, ওই ছোটোখাটো জিনিস তুলি। তা সেই জন্যেই তোমাদের কাছে একবার বলতে এলাম। তারপরে মায়ের মন্ত্র জপটা তো সবথেকে মেন জিনিস। হুম, এবার ধরো মানুষের রোগবালাই হলে মায়ের মন্ত্র জপ করে, সবাই তো আসতে পারে না। হ্যাঁ, আবার কেউ কেউ জবা ফুল সকাল একটা করে বাসি মুখে একটা করে জবা ফুলকে এক গ্লাস জল খেয়ে নেয়, তাতেও অনেক উপকার হয়, বুঝেছো বন্ধুরা? তা কি তোমরা একবার আসবে, এসে দেখবে, এখানে কোনো অসুবিধা নাই। আর আমিও যাব, আমিও যাব বলে তো যাওয়া হয় না, যাব। এবার ধরো অনেক দূর দূর থেকে অনেক লোকজন আসে, কত দূর দূর থেকে কত লোক আসে। হ্যাঁ, এসে তাদের সমস্যার সমাধান অবশ্যই হয় বই কি। মায়ের একটা বড় মহিমা আছে, মায়ের মহিমা না থাকলে হয় না। আর আমি কারোর দিক দিয়ে বলছি না, আমি নিজের দিক দিয়ে বলছি, কারণ আমার অনেক ব্যথা যন্ত্রণা যখন হয় আমি মায়ের মন্ত্র জপ করলে হ্যাঁ আমার কিছুটা উপশম তো হয় বই কি। এবার ওষুধপত্রও খাই, ওষুধ না খেলে হবে না, ওষুধও খাই আর মায়ের মন্ত্র জপ করি। হ্যাঁ, শুধু কি ওষুধ খেলে ভালো হয়? হয় না। মায়ের মন্ত্র জপ করি, করে আমার অনেকটা এখন কম আছে। তো আমি তাই তোমাদের কাছে বন্ধুরা বললাম যে তোমরা একবার তাহলে আসবে, এসে দেখবে যে দেখে আসি একবার, ঠাকুমাই বলো বা দিদা দিদামাই বলো, যা বলো এসে দেখবে, তোমাদের ভালো লাগবে। কেমন বন্ধুরা? তা সেই জন্যই তোমাদের কাছে আমি একবার ফোন করলাম, এই এই ফোন বলছি, আমি আমার লাইভ আমার ব্লগটা করলাম। তারপরে ধরো আমি যদি আমি লাইভ যদি করি, তো তোমরা বন্ধুরা আসবে আমার লাইভ শুনতে? আমি তো সেরকম কিছু জানি না, আমাকে বাড়ি থেকে দেখিয়ে বুঝিয়ে দেবে, তারপর আমি করব। তোমরা আসবে, শুনবে, আমার ভালো লাগবে। তারপরে ধরো আমার এই ব্লগগুলো দেখো, দিয়ে তোমরা কমেন্ট করো, আমার ভালোও লাগে, তোমাদের কমেন্ট খুব ভালো লাগে। তোমরা কি সুন্দর কমেন্ট করো, পড়তে ভালো লাগে বন্ধুরা, বুঝেছো? ঠিক আছে বন্ধুরা, তোমরা সব ভালো থাকবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও। আমি আবার পরের ব্লগে তোমাদের অনেক কিছু কথা বলবো, ঠিক আছে? আসছি, নমস্কার। কৃষ্ণকালী মায়ের জয়, কৃষ্ণকালী মায়ের জয়।